আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমেই আমি এখানে প্রায় 1 কাপের মতো মুগ ডাল ভেজে নিয়েছি, ভেজে নেব আর কি। মিডিয়াম টু লো হিটে রেখে ডালটা ভেজে নিতে হবে, একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা লালচে হয়ে যাবে। আর এটা কিন্তু বেশি টাইমলি ভাজার কোনো দরকার নেই, 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে রেখে হালকা ভেজে নিলে হয়ে যাবে। যখন এই ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। তো আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বেশি লাল লাল করিনি, এই অবস্থায় ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি তেল দিয়ে দিয়েছি, মানে আমার মাছটা ভাজতে একটু তেলটা বেশি প্রয়োজন পড়বে, আপনারা চাইলে তেলটা আর একটু কমিয়েও দিতে পারেন। তো তেলটা দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজার আগে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এদিকে মাছটা ভাজতে থাক, এদিকে আমি ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব, যাতে করে ঝটপট রান্নাটা হয়ে যায়। তো ডালটা ভাজার পরে আমি ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। যখন একটা সিটি উঠবে উঠবে ভাব, তখনই কিন্তু প্রেশার কুকারটা বন্ধ করে দিতে হবে। যদি সিটিটা উঠে যায় তাহলে ডালটা বেশি পরিমাণে সিদ্ধ হয়ে যায়, তাহলে খেতে কিন্তু আর একদমই ভালো লাগে না। যদি চান যে পারফেক্টভাবে ডালটা সিদ্ধ হোক, তাহলে সিটি ওঠার আগেই কিন্তু প্রেশার কুকারের যে চুলাটা সেটা অফ করে দেবেন। তো এখানে মাছটা আমার ভাজা হয়ে গেছে, ওদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে 2 থেকে 3টি এলাচ আর 2 টুকরা দারচিনি আর 3 থেকে 4টি লবঙ্গ আর একটা শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি 2টা শুকনো মরিচ দিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটাও চাইলে বেশিও দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা 1 টেবিল চামচ। আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। আপনাদের যদি ডালের পরিমাণটা বেশি হয় তাহলে আপনারা বেশিও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ এলাচ বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা। তো মশলাগুলো দেবেন আর এভাবে নেড়ে চেড়ে দেবেন, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভর্তি করে লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। আপনারা চাইলে এখানে মরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন, আবার কাঁচামরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন। তো আমি শুকনো মরিচের গুঁড়োটাই দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানোর সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটেই থেকে যাবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে দেখতে পারবেন তেলটা উপরে উঠে এসেছে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পারছেন আমার ডালটা কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে যদি বেশি সিদ্ধ করেন তাহলে ডালটা গলে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এভাবে করে আমি ডালের সাথে যে পানিটা ছিল সেই পানি দিয়েই ডালটাকে আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আর এখন আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা আমি একটু মধ্যে থেকে ভেঙে নিয়েছি, মানে 2-3 ভাগ করে ভেঙে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ আস্ত মাছটা দিলে আমার কাছে ভালো লাগে না, আমি একটু ভেঙে ভেঙেই দিয়ে দিলাম যাতে ডালের সাথে মিশে যায়। অনেকেই মনে করে যে কাটা হয়ে যাবে সেজন্য ভাঙে না, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। তো এভাবে 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর ডালের পানিটা যখন এই পর্যায়ে চলে আসবে দেখতে পারছেন, তখনই আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। তো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আমি চুলাটা অফ করে দেব, কারণ ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে এই পানিটা অনেকটা টেনে নেবে। তো আমি এখন সার্ভ করে দিচ্ছি। এই যে দেখুন ডালটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি। আর পানিটা একদম ঠিক আছে। এর চেয়ে যদি বেশি পাতলা করেন তাহলেও খেতে ভালো লাগবে না, আবার যদি বেশি ঘন করেন তাহলেও খেতে ভালো লাগবে না। তো আজকের এই সহজ এবং সিম্পলভাবে রান্না করার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।